নেশাদারে মদ খায়
Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন যে শীতলকুচির এই সুপার মার্কেট কমপ্লেক্সের আনাচে কানাচে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে নেশার সামগ্রী, এখানে নেশা করছে অনেকেই, কিন্তু নজর নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ তুলছেন এখানকার স্থায়ী বাসিন্দারা। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি যে নেশার সামগ্রী এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, পাশাপাশি ফেন্সিডিলের বোতলও লক্ষ্য করা যাচ্ছে। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। এই বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্টে জানাবেন। আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে। এই সুপার মার্কেট কমপ্লেক্সের আনাচে কানাচে এ ধরনের দৃশ্য মাঝে মধ্যে আমরা দেখতে পারি। আপনারা দেখছেন সেই চিত্র,
বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কোম্পানির।
নেশার সামগ্রী। তবে কারা এমনটা করছে সেই বিষয়টি আমাদের জানা নেই।
তাহলে কি তারা কি ওপেন এইভাবে বসে মদ্যপান করছে? তাহলে এই ধরনের নানান প্রশ্ন উঠে যাচ্ছেন এলাকায়।
এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
এই মুহূর্তে কিন্তু সুপার মার্কেটে কিন্তু একাধিক এই ধরনের নেশা সামগ্রী বোতল দেখা মিলছে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড।